এইখানে আমাদেরকে আস্তে সুস্থভাবে গাড়িটাকে চালাতে হবে। দেখতে পাচ্ছেন পায়ের পজিশনটা, এই দেখুন আবার ফার্স্ট গিয়ারে আমি কিন্তু যাচ্ছি। দেখুন পজিশনটা দেখুন কীরকম পজিশন, দুদিকে গাড়ি যাচ্ছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে ট্রাফিক জ্যামের মতন আছে, একদিকে যাওয়া আসা হচ্ছে। তো এখানে আমাকে পা কন্ট্রোল করে গাড়িটাকে চালাতে হচ্ছে। ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে কিন্তু আমাকে চালাতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন সামনে একটা লেন ধরে আমি যাচ্ছি, আমি কিন্তু বেশি ডান দিক বাঁ দিক হচ্ছি না। দেখুন ট্রাক্টর ঢুকে যাচ্ছে, এগুলোকে হর্ন দিতে হবে, আবার কাটালাম। তো দেখতে পাচ্ছেন পজিশনগুলো। তো দেখুন সামনে একদম পজিশন গাড়ি আছে, মানে যানজট এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি, পজিশনটা দেখতে পাচ্ছেন। তো একটু পায়ের কন্ট্রোলটা বলবো ক্যামেরাম্যানকে একবার দেখাতে, আমার ক্লাচ ব্রেক এক্সেলেটারটা। এই যে সামনে যেমন ব্রেক করলাম, এই যে এখন যেমন করে দাঁড় করে দিলাম, আবার গাড়িটা সামনের দিকে যখন আগাচ্ছি তখন এই যে পায়ের কন্ট্রোলটা আপনারা দেখতে পাবেন। এই দেখুন পায়ের কন্ট্রোলটা দেখুন, এখন ফার্স্ট গিয়ারে আছে। এবারে দেখুন আবার ক্লাচটা ছেড়ে এক্সেলেটার দিচ্ছি, আবার দেখুন ক্লাচ ব্রেক করে গাড়িটাকে দাঁড় করে দিলাম। এই দেখুন আবার ছাড়ছি, ক্লাচ ব্রেক করছি। তো সামনে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে একবার সামনের পজিশনটা, পিছন দিক সামনের পজিশনটা দেখুন। এখানে আমি ফার্স্ট গিয়ার দিয়ে দেবো, ফার্স্ট গিয়ার দিয়ে ক্লাচ টিপে রাখলাম। তো দেখুন এবার পায়ের পজিশনটা দেখুন, পায়ের পজিশনটা দেখুন, ক্লাচ ছাড়ছি, এক্সেলেটার দিচ্ছি, আবার ক্লাচ এক্সেলেটার ছেড়ে দিচ্ছি, ক্লাচটাকে আর ব্রেক করে আবার গাড়িটাকে দাঁড় করে দিচ্ছি। কিছু করার নেই, এখানে আমাদেরকে আস্তে সুস্থভাবে গাড়িটাকে চালাতে হবে। দেখতে পাচ্ছেন পায়ের পজিশনটা, এই দেখুন আবার ফার্স্ট গিয়ারে আমি কিন্তু যাচ্ছি এবং ডান দিক বাঁ দিকটা একটু দেখে নিতে হচ্ছে। এই দেখুন আবার পায়ের কন্ট্রোলটা, পায়ে ছাড়ছি, হাফ ক্লাচ এখানে করা আছে। এবারে কি করব, ফুল ক্লাচ ছাড়লাম, দিয়ে আবার আগের দিকে যাচ্ছি। দেখুন পজিশনটা দেখুন কীরকম পজিশন, দুদিকে গাড়ি যাচ্ছে, যানজট এলাকার মধ্যে যতটুকুন পারলাম এটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ক্যামেরাটা সেট নেই, তো আচমকা যানজটের মধ্যে পড়ে গেছি, তাই ভিডিওটা করলাম। তো এখানে থার্ড গিয়ার দিয়ে দিয়েছি, ফুল ক্লাচ ছেড়ে কিন্তু এখন কিন্তু আমি চালাচ্ছি গাড়িটাকে। তো লেন্থ বাই যেতে হবে, ওভারটেক করতে পারবো না, কারণ সামনে গাড়ি আসছে, সিঙ্গেল রোড। কিন্তু আমাদেরকে সবসময় দেখে নিতে হবে, ডান দিক বাঁ দিকটা দেখে নিতে হবে। ডান দিক বাঁ দিকটা একবার আমি দেখে নিচ্ছি, সেভাবে দেখে নিতে হবে। দেখুন আবার সামনের দিকে দেখুন, সামনের দিকে বলবো, এই দেখুন পজিশনটা দেখুন, এখানে আবার কিন্তু আমাকে স্লো করে নিতে।
তো এটাই দেখানোর ছিল। তো ভিডিওটা আজকে এখানে কমপ্লিট করলাম, আবার নেক্সট ভিডিও দেখা হবে। নমস্কার।